সো গাইজ, আজকে সকাল সকাল উঠে চান টান করে দিচ্ছি, কারণ কি বলেন তো, এখনো সূর্য ওঠে নাই ওই লিগা। আর তার থেকে বড় কথা হলো আজকে আমাদের পিকনিক, জল খাওয়া দাওয়া, জল খাওয়া দাওয়া।
জিও রে বাহুবলী,
তো হ্যালো গাইজ, গুড মর্নিং। আজকে সকাল সকাল উঠে পড়েছি ভোর ভোর, আজ সূর্য ওঠে নাই, কারণ আজকে আমাদের পিকনিক। তো এখন আমি আলু ছাড়াচ্ছি, আমার বউয়ের সঙ্গে হেল্পিং করে দিচ্ছি। এই যে আমাদের কাটাকুটি চলছে সকাল থেকেই, মোটামুটি 7টার মধ্যে উঠে পড়েছি, অন্যদিন একটু দেরিতে উঠি। তো ডেকোরেটারের মাল নিতে চলে এসেছি ডেকোরেটারের বাড়িতে। তো এই উঠে আমি একদম টোটো করে চললাম হই হই করতে করতে।
জল খাওয়া দাওয়া, জল খাওয়া দাওয়া, জল খাওয়া দাওয়া, ওই না চলে
আর মেঘরাও চলে এসছে, আস্তে আস্তে সবাই আস্তে আস্তে আসা শুরু হয়ে গেছে।
বক্স চলে এসছে, বক্স বক্স চলে এসছে আমাদের। হ্যাঁ,
জিও রে বাহুবলী, জয় বৃহস্পতি। কোথায় নিয়ে যাচ্ছিস তোকে?
তো গাইজ দেখুন, তুলিদি রান্না করছে, এটা তো কিন্তু আলাদাই ব্যাপার, একটা আলাদাই মজার ব্যাপার, তুলিদি রান্না করছে। তো সবাই রান্না বান্নাতে এখন ব্যস্ত। তো এই যে আমাদের স্যার আসছে, আমাদের হিরো আলাম, হিরো আলমজি অলরেডি চলে এসছে। তারপরে এই যে আমাদের দিব্যেন্দু ভাই আর নিশা মিলে সকালের খাওয়া দাওয়ার আয়োজন করছে, মুড়ি চানাচুর। এই যে সব আমাদের বন্ধু ভাইরা, অরিন্দম জল নিয়ে আসছে, এই ভাই চেয়ার এনে সাহায্য করছে, প্রচুর খাটনি হয়েছে বুঝতে পারছি। তারপরে এই যে বাহুবলী আসছে জল নিয়ে, বুঝতে পারছি আলাদাই রোল। এই যে সবাইকে জিজ্ঞেস করছে সব ঠিকঠাক আছে কিনা। তো এই যে অশোক দা আমাদের সব থেকে সুন্দর একজন মানুষ, সবাই আমরা খুব ভালোবাসি এনাকে। অশোক দা খুব আনন্দ করছে। তো এই যে আমাদের ম্যাডাম আর ওই যে সৌরভ স্যার আর মেঘবাবু তিনজন মিলে রান্না করছে, বুঝতে পারছেন রান্নার স্বাদই হবে আলাদা। তো আমাদের অলরেডি নাচের মুহূর্তে আমরা পৌঁছে গেছি, এখন ডান্স আমাদের শুরু হয়ে গেছে। তো আমরা আস্তে আস্তে ডান্সের দিকে এগিয়ে চলেছি। এই যে ধীরে ধীরে আমরা কলেজ হতে চলেছি। ডান্স চাইলে লোক একটু নাচ চলছে আমাদের হালকা করে, ভাত টকবাক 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 করে ফুটছে। আর এদিকে হচ্ছে আমাদের সুন্দর রান্না বান্না হচ্ছে। আজকে মেনুটা একটু হালকা করে বলে দিই আমি। সৌরভ ভাই নাচছে এদিকে সুন্দর করে, তার সাথে সাথে আমাদের মেনু হচ্ছে স্যালাড, ভাত, টক ডাল, বেগুনি, দই কাতলা, চিকেন আর চাটনি, পাঁপড়, মিষ্টি, রসগোল্লা। ও হেভি নাচছে, নাচে পাগলা হেলে দুলে, নাচে পাগলা হেলে দুলে। তো আমরা খাওয়া দাওয়ার পর্বে চলে এসেছি। সৌরভ ভাই আমাদের ক্যাটারিং সার্ভ করছে খুব সুন্দর করে। আমি পাশের টেবিলে বসেছি। খাওয়া দাওয়ার খুব সুন্দরভাবে হচ্ছে, খাওয়া দাওয়াটা খুব, মেনুটা খুব জম্পেশ হয়েছিল, সবাই খুব সুন্দর করে খেয়েছে, খুব আনন্দ করে খেয়েছে, খুব আনন্দও পেয়েছে।
তো এবার আমাদের মোটামুটি খাওয়া দাওয়া শেষ। ওই যে অশোক আর আমার বউ ওই যে দুজন মিলে বাসনপত্র নিয়ে গিয়ে চলেছে ধোয়াধুয়ির জন্য। তো এরপর আমরা একটু টুকটুক করে একটু গ্রুপ সেলফি তুলে নিলাম, গ্রুপ ছবি তুলে নিলাম সুন্দর সুন্দর, এই যে চাইলালো টিম সবাইকে নিয়ে। তো আমরা এবার বেরিয়ে পড়লাম নৌকো ভ্রমণে। নৌকো করে আমরা চললাম ট্রলার নিয়ে ঠিক ওপারে কুন্তিঘাটের একটু কাছাকাছি একটা চরে, খুব সুন্দর চরটা হয়েছে, আমরা এর আগে যাইনি, তো আমরা যাচ্ছি আজকে। তো তার সাথে সাথে বেশ মজা করতে করতে যাচ্ছি আমরা সবাই মিলে, নাচ গান রিলস বানাতে বানাতে। রিলসগুলো আমাদের ফেসবুক আইডিতে দেখতে পাবেন আপনারা। আর তো খুব মজা হচ্ছিল, সবাই মিলে বেশ মজা করছিলাম সবাই একসঙ্গে অনেকদিন পর। ন্যাচারালি সবাই আমার দোকানে আসে সিঙ্গেল সিঙ্গেল, যখন এই আসে তবু আসে না, সবার সঙ্গে সবার দেখা হয় না। তো আজকে এমন একটা দিন আমরা অ্যারেঞ্জ করেছিলাম যেখানে সবাই সব বন্ধুরা এক জায়গায় মিলে গেছিলাম একসাথে। তো দারুণ এনজয়মেন্ট, বুঝতেই পারছো, আলাদাই একটা আনন্দ। সো গাইজ, আমরা মোটামুটি এখন দ্বীপের কাছাকাছি পৌঁছে গেছি। দেখুন পাখিগুলো কি সুন্দর উড়ে যাচ্ছে, একটা অপরূপ সৌন্দর্য দৃশ্য আমি আমাদের ক্যামেরায় তুলে ধরেছি। তো আমরা মোটামুটি কাছে চলে এসেছি। এবারে আমরা লঞ্চ ট্রলার থেকে নামবো, নেমে পড়েছি। এই যে ভাই আমার ব্লগিং করছে, দ্বীপের চ্যানেলেও একটা ব্লগ পাবে সুন্দর দেখে।
নায়িকা হেঁটে যাচ্ছে।
তো আমাদের এই যে পরিরানী এখন সর্ষে ফুলের ক্ষেতের মধ্যে এখন ছবি তুলছে।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও, সস্তাগুলো হাত পাত দিয়ে চলে যাও।
এই যে তার হাজবেন্ড পুলক ভাই তার ছবি তুলতে ব্যস্ত।
ক্যামেরাম্যান তো শুট করতে গেছে, সবাই নাচছে।
তো আমাদের বন্ধু বান্ধবরা মোটামুটি এখন ট্রলার থেকে সবাই নামছে। সীমা রানী হাই হ্যালো করে দিল, Nisha Rani hi hello good morning good morning করে দিল।
এটা হাই বলে দাও। এ কি হাই,
আর আমি so busy, I am so busy this time, তো I am calling for জানি না কার সাথে, এই মুহূর্তে মনে পড়ছে না।
এটা এ তো কথা বলতে বলতে এই দেখো আরেকজন এখন আওয়াজ হচ্ছে।
তো সবাই এক এক করে নেমে আসছে।
একটু হাই বলো তোমরা, হাই হাই হাই, সব নেবে, একটু হাই হাই করো। দিদি একটু হাই বলো, হাই হাই, তুমি একটু I I I I I hi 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 hip hip hurray. এই বিশাল আনন্দ হচ্ছে পিকনিকে এসে। হুম।
সো এখন আমরা গাইজ বাড়ি ফিরছি। লঙ্কা বিলাস আমাদের খতম হয়ে গেছে, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, এখন বাড়ি ফিরছি। বাড়ি ফিরে এই যে সব জিনিসপত্র নিয়ে আমরা উঠছি গঙ্গা থেকে।
I am very tired.
So I am too so tired বলেই দিলাম আমি। তো তার সাথে এই যে আমার বউ খুব কষ্ট করে সব এইসব তুলছে, এই যে সব বন্ধু বান্ধবরা মোটামুটি আমরা ঘাটের উপরে চলে এসেছি এখন। তো ধীরে ধীরে সবাই বাড়ির দিকে যাবে, কিন্তু সিনেমা এখানে খতম হয়নি গুরু। আমরা এই যে পিকনিকের পরে আরেকটা জায়গায় গেছিলাম সুন্দর করে মজা করতে, সেটাও আমরা দেখাবো, ছোট্ট করে একটুখানি দেখিয়ে দেবো। আমরা এই পিকনিক খতম হওয়ার পরে একটা জায়গায় গিয়েছিলাম, সেটার নাম হচ্ছে ডিস্কো 82। ডিস্কো গিয়ে আমরা ঢিকচাক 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 হেভি সুন্দর ডান্স করেছি। এই যে চলে এসেছি আমরা ডিস্কোতে, দেখুন দেখুন দেখুন। তো ডিস্কো নাচ গান খতমের পরে গাইজ আমরা যে যার মতো বাড়ি ফিরে গেলাম। ভিডিওটি ভালো লাগে অবশ্যই like, share, comment. Okay, tata, bye.